আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটা হচ্ছে একদিনে আমরা কত টাকা ইনকাম করি সেটাই আপনাদের দেখাবো। সৌদি আরবে একদিনে ফুড ডেলিভারি করে কত টাকা ইনকাম করা যায় সেটাই আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। আপনারা হচ্ছে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে একদিনে ফুড ডেলিভারি করে কত টাকা ইনকাম করা যায়, সেটা হোক কোম্পানির বা সেটা হোক হচ্ছে পার্সোনাল আইডি।
দুইটা অর্ডার আমি অলরেডি কমপ্লিট করে ফেলছি, এটা হচ্ছে তিন নম্বর অর্ডার। আর এটা নেওয়ার জন্য হচ্ছে আমি চলে আসি মাতামে, মানে রেস্টুরেন্টে। এখান থেকে হচ্ছে আমি অর্ডারটা নিব। এটা হচ্ছে একটা চকলেটের অর্ডার, তারা হচ্ছে রেডি করতেছে। তো এখন হচ্ছে আমি অর্ডারটা নিয়ে কাস্টমারের লোকেশনে চলে যেতেছি। ভিডিওটা দেখার আগে কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। আর হচ্ছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ফেসবুক পেজটা কিন্তু অবশ্যই ফলো করে দিবেন। এই অর্ডারটা কমপ্লিট করার পরে হচ্ছে চার নাম্বার অর্ডার আসে, আর এই অর্ডারটা হচ্ছে আমি এখন নিলাম। এটা হচ্ছে অনেক একটু দূরে পড়ে, কারণ এটা হচ্ছে একটু বড় অর্ডার। তো এই অর্ডারটা নিয়ে হচ্ছে আমার কত কিলোমিটার যাইতে হয় সেটাই আপনাদের আগে দেখাই। তো এই যে দেখেন এখানে হচ্ছে চৌত্রিশ মিনিট দেখাইতেছে, সাতাশ কিলোমিটার যাইতে হইব। তো এটা অনেক বড় অর্ডার, আর এটা নিয়ে হচ্ছে আমি এখন যাওয়া শুরু করে দিলাম অলরেডি।
السلام.
دي شيف صار موجود موقع.
طيب في باب هذا قدامها لكسس.
ايه لكسس موجود هنا.
يلا يلا.
تمام. লেক্সাস সাইয়ারা মানে লেক্সাস গাড়ি। এখন হচ্ছে ম্যাকডোনাল্ডস থেকে হচ্ছে দুইটা অর্ডার একসাথে আসে, একটা একটু বড় একটা একটু ছোট। তো দোনোটা অর্ডার হচ্ছে আমি পিক আপ করার জন্য ম্যাকডোনাল্ডসে চলে আসি। তো এখান থেকে হচ্ছে এখন অর্ডার দুইটা আমি নিব। তো অর্ডারটা আমি নেওয়ার পরে হচ্ছে আগে যে ছোট অর্ডারটা ওইটার কাস্টমারের লোকেশনে আগে যাইতে হইব, কারণ যেটা আগে আসছে ওইটাই আগে দিতে হইব। তো এগুলো হচ্ছে দোনোটা অর্ডার আমি এখানে কমপ্লিট করি। এসে লাস্টের অর্ডারটা দেওয়ার জন্য আমি এখানে আসছি। তো ম্যাকডোনাল্ডসের অর্ডারটা দেওয়ার পরে আমার হচ্ছে ছয়টা অর্ডার কমপ্লিট হয়ে যায় অলরেডি। তো এখান থেকে হচ্ছে আমি আবার অন্য অর্ডার ধরি, ধরার পর হচ্ছে আবার ওই অর্ডারটা নেওয়ার জন্য যাই।
الحمد لله شكرا.
ওকে, খালাস।
তো প্রায় হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। আর এটা হচ্ছে কয় নাম্বার অর্ডার দেখাই, এটা হচ্ছে আট নাম্বার অর্ডার। তো কাজ করব হচ্ছে রাত্রে এগারোটা তরি, এখন বাজে হচ্ছে মাত্র ছয়টা ষোলো। তো আরও হচ্ছে পাঁচ ঘন্টা আছে। তো পাঁচ ঘন্টা হচ্ছে আরও অর্ডার মারা যাবো, যেহেতু আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার অর্ডার বেশি, তো অর্ডার আরও মারা যাইবো।
সন্ধ্যার পরে এখন হচ্ছে রাত হয়ে গেছে। তো এখন হচ্ছে একটা অর্ডার আসে ছত্রিশ টাকার। তো এটা এই অর্ডারটা নেওয়ার জন্য হচ্ছে আমি এই কমপ্লেক্সে ঢুকি, এই শপিং মল থেকে হচ্ছে অর্ডারটা আসছে। তো এখানে বাইরে খুব সুন্দর ডেকোরেশন করে রাখছিল তারা, দেখতে খুব ভালো লাগতেছিল। কিন্তু অর্ডারটা আমার খুঁজতে খুঁজতে অনেক সময় লাগছে, কারণ এত বড় শপিং মলে হচ্ছে রেস্টুরেন্ট খুঁজে পাওয়া যায় না। তো খুঁজতে খুঁজতে অনেকক্ষণ পরে যে হচ্ছে আমি পাইছি। তারপর হচ্ছে এই যে দেখেন, এটাই হচ্ছে অর্ডার। তো এই অর্ডারটা হচ্ছে এই যে এই মাতাম থেকে হচ্ছে ওই যে বাফেলো যেটা, এটা থেকে হচ্ছে তারা ডেলিভারি করে। তো এখন দেখেন আমি হচ্ছে সারাদিন কাজ করে হচ্ছে এগারো ঘন্টা কাজ করে হচ্ছে তেরোটা অর্ডার মারছি। তো তেরোটা অর্ডারে এখানে দেখেন এই যে চোদ্দো টাকা, চব্বিশ টাকা, তারপর হচ্ছে এগারো টাকা, পাঁচ টাকা, চব্বিশ টাকা, এগুলো হচ্ছে ডেলিভারি চার্জ। তো আপনারা এখন হিসাব করতে পারেন যে একদিনে কাজ করলে কত টাকা ইনকাম করা যায়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন লাস্টের এতটুকু দেখে যে কয় টাকা ইনকাম করা যাইতে পারে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন, আর যারা আমার চ্যানেলে এখনও নতুন আছেন চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালাম।